পূর্ণিমার রাতে হাতটি তোমার হাতে, সঙ্গে তো আছো তুমি, কিন্তু মন নেই সাথে। তোমার হাসিতে আমি হয়ে গেছি ফিদা, এখন তুমি আমায় বলছো হয়ে যেতে আলাদা। মনের মধ্যে উঠছে আজ হাজার রকমের ঝড়, তোমায় ছাড়া জীবনটা জানি না কি নেবে মোড়। লেগেছে আজ মনে প্রেমের অনেক ব্যথা, তুমি চাইলেও আমি বলবো না তোমার সাথে কথা। গোপনের প্রেম আজ পড়ে গেল ধরা, থাকতে পারবো না আমি তোমায় ছাড়া। তোমার কথা মাথায় ঘোরে, ভুলতে পারি না কোনো কিছু, মন না চাইলেও চলতে হয় তোমার পিছু। দেখছি অনেক রূপ তোমার সঙ্গে থাকায়, তোমার রূপে হারিয়ে গেছি, তাই তো আছি একাই। চিঠির মধ্যে করেছিলাম ভালোবাসার প্রকাশ, জীবনের রং ফ্যাকাশে হয়েছে যেন কোনো আকাশ। প্রেম খুব ভালো জিনিস যদি সঙ্গী হয় ভালো, খারাপ লোক সঙ্গে থাকলে নিভে যাবে জীবনের আলো। কান্না করে কি লাভ, শক্ত করো মন, চাইলেও তাকে দিও না তোমার মনের কোণ। বুকের মধ্যে চাপা আছে তোমার দেওয়া স্মৃতি, দিনে দিনে আমার শুধু করছো তুমি ক্ষতি। স্বপ্নগুলো আজ হয়ে গেছে পূরণ, তুমি এই ছিলে আমার স্বপ্ন। রাতের পর রাত কেটে যাচ্ছে জেগে, আমায় ভুলে তুমি মেতেছ অন্যের সাথে। চোখের জল অনেক দামি, পারবে না দিতে ওটার দাম। আমার হৃদয়ে লিখেছিলাম শুধু তোমার নাম। দুঃখগুলো কেন হচ্ছে না কম? মনে হয় আমার ভালোবাসায় ছিল কিছু কম। অহংকার বাজে জিনিস, করে দেয় সব শেষ, তাই তো তোমার সাথে নেই, এখন একাই ভালো আছি বেশ।